Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমি যেটি নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব, দেখো সেটা আমি বোর্ডে লিখে দিয়েছি যে বিষম অলংকার কাকে বলে এবং তার উদাহরণ নিয়ে আমি আলোচনা করব। আলোচনাটি শুরু করার আগে দেখো বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে কিন্তু তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটসও দেওয়া হয়। তো তোমরা যদি আমাদের থেকে নোটস পেতে যাচ্ছ বা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাচ্ছ, তাহলে উপরে দেওয়া এই নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করো। ঠিক আছে, বেশি কথা না বললে তাহলে আমি আমার টপিকটি শুরু করছি। প্রথমেই বললাম আজকে আমি তোমাদের সঙ্গে যেটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অলংকার থেকে বিষম অলংকার বলতে তোমরা কি বোঝো, বিষম অলংকার বলতে কি বোঝায়। দেখো সংজ্ঞাটা আমি এখানে লিখে দিয়েছি, হ্যাঁ, বিষম অলংকারের সংজ্ঞাটা আমি এখানে লিখে দিয়েছি, তার সঙ্গে তার উদাহরণটাও আমি এখানে লিখে দিয়েছি। তো সংজ্ঞাটা পড়লে আমরা বুঝতে পারবো। তোমরা হয়তো লেখাটা বুঝতে পারছো না, আমি মুখে বলছি, তোমরা একটু খাতায় লিখে নেবে, ঠিক আছে। দেখো বলেছে কারণ আর কার্যের মধ্যে যদি বৈষম্য দেখা যায় বা কারণ থেকে ফল পাওয়া, যে ফল পাওয়ার কথা তা না পেয়ে তার পরিবর্তে অবাঞ্ছিত ফল পাওয়া যায়, তাকেই বলা হয় বিষম অলংকার। মানে দেখো আমি এক কথায় যদি তোমাদেরকে বলি, মানে যে কোনো একটা কাজ, মানে যে কোনো একটা কাজ হচ্ছে, মানে কারণ, কোনো কাজ হওয়ার পিছনে কারণ থাকে, তো সেই কারণে আমরা যেই ধরনের কাজ করব সেটার ফল কি সেটাই দাঁড়াবে। যেরকম মেঘ হলে বৃষ্টি হয়, কিন্তু আমরা আশাও করি নাই বৃষ্টি হওয়ার কথা, কিন্তু এমন একটা কিছু ঘটছে যা কোন আশাই করা যায় না। মানে একটা কাজের জন্য একটা কারণ হচ্ছে, তো একটা কাজ করছো কিন্তু আমরা যেটা আশা করিনি, এই যে বলেছে এখানে কারণ আর কার্যের মধ্যে যদি বৈষম্য দেখা যায়, মানে কারণ, একটা কারণ অন্য দাঁড়াচ্ছে কিন্তু যে কাজটা হচ্ছে সেটা আবার অন্য দাঁড়াচ্ছে, মানে যে কারণে কাজটা করছে তার বিপরীত হয়ে যাচ্ছে, এটাকেই বলা হয় বিষম অলংকার। ঠিক আছে, আরেকবার বলে দিই দেখো সংজ্ঞাটা, কারণ আর কার্যের মধ্যে বৈষম্য মানে বিভেদ, একদমই আলাদা, পুরোপুরি আলাদা দেখা যায়, আলাদা বৈষম্য দেখা যায়। কারণ থেকে যে ফল পাওয়ার কথা তা না পেয়ে তার পরিবর্তে অবাঞ্ছিত ফল পাওয়া যায়, মানে কারণটা যে হয় তার থেকে আমরা যে ফল আশা করি সেই ফলটা না পেয়ে আমরা যেটা আশাই করিনি, ভাবিনি, সেই ফল পাই আমরা যেই অলংকারে, সেই অলংকারকেই বলা হয় বিষম অলংকার। ঠিক আছে, আবার যদি এক লাইনে আমরা বলি, এমনকি দুটি অসম্ভব ঘটনা বা বস্তুর মধ্যে মিলনেও বিষম অলংকার হয়। সে ঠিক একই দাঁড়াচ্ছে, মানে দুটা একদম আলাদা আলাদা জিনিস, ঠিক আছে, দুটাই ভিন্ন, তো তার মধ্যে যদি আমরা মিল দেখতে পাই সেটাই চলে গেল এই বিষম অলংকারে। ঠিক আছে, দেখো আমি এখানে উদাহরণটাও লিখে দিয়েছি, উদাহরণটা দেখলে তোমরা আরো ভালো করে বুঝতে পারবে উদাহরণটা শুনলে তার সঙ্গে। দেখো বলেছি যে সুখে লাগিয়া এ ঘর বাঁধিনু অনলে পুড়িয়া গেল, অমিয় সাগরে স্নান করিলে সকলে গরল ভেলো, মানে কি বলেছে এই লাইনটার দ্বারা? সুখের জন্য কি হয়েছে, ঘর বেঁধেছে, কিন্তু সেই ঘর পুড়ে গেল, ঠিক আছে। আর অমিয় সাগরে স্নান করিয়া সকলে গরল ভেলো, মানে অমৃত সাগরে স্নান করতে গেছে, কিন্তু সেই সাগর কি হয়েছে, বিষে পরিণত হয়েছে। তো মানে কি দাঁড়াচ্ছে বলো তো, এখানে রাধারানীর উদাহরণ দিয়ে বলা যায় যে রাধারানী যে আছে সে কৃষ্ণের সঙ্গে কি করেছে, ঘর বেঁধেছে যে একটা সুন্দর সংসার হবে, কিন্তু কি হয়েছে, সেটা তার পুড়ে গেছে। মানে সুখে থাকার জন্য ঘর বেঁধেছে, সেটার উল্টো হয়েছে, তার জীবনে আরো দুঃখ কষ্টে ভরে গেছে। আবার অমৃত সাগরে অমৃত পান করতে গেছিল, মানে রাধারানীর কথা বলছে, অমৃত সাগরে অমৃত পান করতে গেছিল, কিন্তু ওই যে সুখের থেকে সেটা কি হয়েছে, বিষে পরিণত হয়েছে, মানে দুঃখে পরিণত হয়ে গেছে। মানে ভাবলো একটা, যে কারণে কাজটা করছিল, ভাবলো একটা আর হলো একটা, এই যে দুটার মধ্যে বৈষম্য তৈরি হলো, সেটাই চলে গেল এই বিষম অলঙ্কারে, ঠিক আছে। তো বিষম অলঙ্কার থেকে আজকের আলোচনাটি আমার এতটুকুনি ছিল, আলোচনাটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। Thank you.